আবারও গাড়ি চুরির ঘটনা ঘটল ভাঙ্গারপারে। দিনে দিনে চুরের উপদ্রব বেড়েই চলছে। এমন এক ঘটনা বরখোলা সমষ্টির ভাঙ্গারপারে। সাধারণ মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে চোরের দল। ঘটনার বিবরণে জানা গেছে, বুধবার রাতে ফের গাড়ি চুরির ঘটনা ঘটল বরখোলা সমষ্টির আরাংফারের আফসাদ হোসেনের ট্রিপার গাড়ি। ভাঙ্গারপার পুলিশ ফাঁড়ির নিকটে ছিল A S eleven F C three four one five নম্বরের গাড়িটি চালক নিজের বাড়ির সামনে রেখে বাড়িতে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন গাড়িটি সেই স্থানে নেই। তখন ওই আশপাশের লোকজনকে জিজ্ঞাসা করলে কেউ কোনো উত্তর দিতে পারেনি। এরপর বিষয়টি সঙ্গে সঙ্গে ভাঙ্গারপার পুলিশ ফাঁড়িতে অবগত করেন গাড়ির মালিক আফসাদ। এদিকে আফসাদ গাড়ির কোনো তথ্য না পেয়ে অবশেষে নিরুপায় হয়ে হতাশায় পড়েন। এলাকার জনগণের অভিযোগ, বরখোলায় দিন দিন চোরের উপদ্রব জনজীবন নাজেহাল হয়ে পড়েছে। গ্রামরক্ষী বাহিনীর ভূমিকায় নানা প্রশ্ন উঠেছে। যথারীত তাদের দায়িত্ব পালন করছেন না বলেই বরখোলার ঘন ঘন চুরির কাণ্ড সংঘটিত হয়েছে। এদিকে গাড়ির মালিক জানান, যদি কোনো মানুষ এই গাড়িটির সন্ধান পেয়ে থাকেন তবে যে কোনো পুলিশ থানায় নতুবা eight six three eight two eight nine three eight one নম্বরের যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। ইবজুর রহমানের প্রতিবেদন।
রাত্রে ভাঙ্গারপার পার্ট ফোর পড়ে এই জায়গাটা, আমাদের ভাঙ্গারপার পার্ট ফোর থানার নিকটে একটা ব্রিজ আছে, ব্রিজের এখান থেকে এখানে একটা গাড়ি S K tipper four zero seven, গাড়ির নাম্বার হইল কি A S eleven F C three four one five. তো গাড়িটা গতকালকে যে যে যিনি গাড়িটা চালায় ড্রাইভার যায়, তাই গাড়িটা সারাদিন কাজ করাইয়া মেরামত করাইয়া মোটামুটি এখানে আনিয়ে রাখছে। রাত্রে অনুমানিক একটা দেড়টার সময় হয়তো গাড়িটা গেছে, তাই সকাল যখন আটটায় বাইরে দিয়েছেন, বাইরে দেখছেন গাড়িটা কেন নাই,
গেছে বলতে গেছে চুরি হয়েছে।
চুরি হয়েছে, মানে তাই দেখছেন গাড়িটাই কেন নাই। এরপরে আমরা সব জমায়েত হয়েছি হইয়া কেন মোটামুটি আমরা যারা যে যেভাবে আমরা যোগাযোগ করছি কোনো দিকে আমরা সুরাহা পাইছি না, না পাইয়া আমরা এইখানে আমরা লোকাল যে পুলিশ আউটপোস্ট আছে এখানে গেছি। যাওয়ার পরে এইখানের যে সেকেন্ড আইসি মৌসুয় আসুন, তাই মোটামুটি আমরা ভালো একটা রেসপন্স করছেন এবং তাই মেসেজ পাঠাইছেন যে আমি এটার লাগিয়া ব্যবস্থা করিয়া। আর আমরা আপনারা মিডিয়ার মাধ্যমে এই কথাটাই কইতে চাই আর যাতে আমরা গাড়িটা যে যেখানো যদি কেউ মানে কোনো পুলিশ প্রশাসনে পাইয়া তখন বা কোনোখানো ধরা পড়ে আমরা গাড়িটা আমরা যাতে রিটার্ন ঘুরিয়া পাই। এবং আমার এখানে যে যিনি আছেন তাই গাড়ির মালিক আফসাদ হোসেন লস্কর নিশ্চয় তাই তার বক্তব্য হইবা। আমরা এইটা বর্তমানে এই মুহূর্তে মানে জিডিএনটি করছেন তারা যেটা চুরি হয়েছে, আর আমরা এই মুহূর্তে তারারে লিখিতভাবে ইজার দাখিল করব।
গতকালকে চব্বিশ জুলাই ভাঙ্গারপার পার্ট ফোর ভাঙ্গারপার পুলিশ ফাঁড়ির নিকটে ইভেন হারাং ব্রিজের মধ্যবর্তী স্থানে আমার S K tipper M S eleven F C Three four one five গাড়িটা রাত্রে চুরি হয়ে গেছে।
আচ্ছা।
সকালে ড্রাইভার বাইরে হইয়া যখন দেখছেন গাড়ি জায়গাত নাই, তখন আমারে ফোন করছে। ফোন করিয়া কইছেন যে ভাই, আমার গাড়িটা তো এখন জায়গাত পাইয়ার না, রাত্রে তো ইয়া কালকে তো ইয়া ঘুমাইলাম, সকালে উঠিয়ে দেখি গাড়ি নাই। ও খবর পাইয়া আমরা আইছি, আইয়া বাঙ্গারভার পুলিশ ফাঁড়িত গেছি, গিয়া ইনচার্জের লগে যোগাযোগ করছি, তাইন ডিজিএনটি করছেন, সেভেন এফ I আরও দিমু এখন গিয়া আমরা দেওয়ার পরে এই গাড়িটা যদি কেউ দেখিয়া থাকেন, সৌদ ব্যক্তি বা প্রশাসন বা যেও দেখিয়া থাকেন গাড়িটা, তে সঙ্গে সঙ্গে মানে আমরা ইনফরমেশন করার লাগি অনুরোধ করি। আর আমার মোবাইল নম্বর হইল কি eight six three eight two eight nine three eight one.